অল্প আয়ুতে মৃত্যু হলে আত্মার কি কষ্ট ভুগতে হয়? গরুড় পুরাণে বলা হয়েছে যে মানুষের জীবনে ষাটটি চক্র নিশ্চিত, আর যদি কোনো মানুষ এই চক্রটিকে পূর্ণ না করে, অর্থাৎ অল্প আয়ুতেই মৃত্যুপ্রাপ্ত হয়, তাহলে তাকে মৃত্যুর পর অনেক প্রকারের কষ্ট সহ্য করতে হয়। কিন্তু সবার প্রথমে এটা জানা প্রয়োজন যে অল্প আয়ুতে মৃত্যু বলতে কী বোঝায়, এর অর্থ কী? গরুড় পুরাণের সিংহাবলোকান অধ্যায়ে বলা হয়েছে, যদি কোনো প্রাণী খিদের জ্বালায় কাতর হয়ে মারা যায়, অথবা কোনো হিংসাত্মক প্রাণী দ্বারা তাকে মেরে দেওয়া হয়, অথবা বিষ তথা অগ্নির দ্বারা মৃত্যুপ্রাপ্ত হয়, যার মৃত্যু জলে ডুবে হয়, কিংবা যার মৃত্যু সাপে কাটার ফলে হয়, অথবা যার মৃত্যু দুর্ঘটনা কিংবা রোগের জন্য হয়ে যায়, তারাই অকাল মৃত্যুপ্রাপ্ত হয়। সব মিলে এটা বলা যায়, যদি নির্ধারিত আয়ুর পূর্বেই যদি কোনো ব্যক্তির মৃত্যু হয় এই সব কারণের জন্য, তাহলে তা অকাল মৃত্যু বলে গণ্য। গরুড় পুরাণে ভগবান বিষ্ণু বলেছেন, যেই মানুষ অথবা প্রাণীর মৃত্যু প্রাকৃতিক হয়, সে তিন, দশ অথবা চল্লিশ দিনের মধ্যে দ্বিতীয় শরীর ধারণ করে নেয়। অল্প আয়ুতে মৃত্যুপ্রাপ্তকারী আত্মা নিজের প্রবল ইচ্ছা অর্থাৎ খিদে, তৃষ্ণা, সম্ভোগ, সুখ, রাগ, ক্রোধ, দোষ আর লোভ ইত্যাদি পূরণের জন্য অন্ধকারের ছত্রছায়ায় ততক্ষণ পর্যন্ত আবদ্ধ হয়ে ছটফট করে ঘুরতে থাকে, যতক্ষণ পর্যন্ত না তার পরমাত্মা দ্বারা নির্ধারিত জীবনচক্র পূর্ণ না হয়। কিন্তু এখন এখানে এই প্রশ্নটি ওঠে যে কোনো প্রাণীর অল্প আয়ুতে মৃত্যু কেন হয়? আপনাদেরকে বলে দিই যে এর বর্ণনাও আমরা গরুড় পুরাণে পাই, যা অনুসারে বিধাতা দ্বারা নিশ্চিত করা মৃত্যু প্রাণীর কাছে আসে, তখন শীঘ্রই তাকে নিয়ে মৃত্যুলোক থেকে চলে যায়। প্রাচীনকাল থেকেই বেদে এই কথাটি রয়েছে যে মানুষ একশো বছর পর্যন্ত বেঁচে থাকে, কিন্তু যে মানুষ খারাপ কর্ম করে সে শীঘ্রই বিনষ্ট হয়ে যায়। যার বেদের জ্ঞান না থাকার কারণে বংশ পরম্পরা সদাচার পালন করে না, যে অলস হওয়ার দরুন কর্ম পরিত্যাগ করে, যে পরস্ত্রীর প্রতি অনুরক্ত থাকে, এই ধরনেরই অন্যান্য মহাদোষের কারণে মানুষের আয়ু ধীরে ধীরে ক্ষুণ্ণ হয়ে যায়। যে নিজের কর্ম পরিত্যাগ তথা যে কটি মুখ্য আচরণ রয়েছে তা পরিত্যাগ করে দেয় আর অন্যের কর্মতে সংলগ্ন থাকে, সে নিশ্চিত অল্প আয়ুতে মৃত্যুপ্রাপ্ত হয়। আর যে ধর্মবিরুদ্ধ আচরণ করে সেও নিশ্চিত সময়ের পূর্বেই যমলোকে চলে যায়। বন্ধুরা, এটা তো হলো অল্প আয়ুতে হওয়া মৃত্যু আর তার ফলে হওয়া কষ্টগুলির কথা। এবার জেনে নেওয়া যাক অল্প আয়ুতে মৃত্যু হওয়ার পর কোন আত্মা কী যোনিতে ঘুরতে থাকে। গরুড় পুরাণে বলা হয়েছে যে পুরুষ অল্প আয়ুতে মৃত্যুপ্রাপ্ত হয়, সে ভূত, প্রেত, পিশাচ, কুষ্মাণ্ডা, ব্রহ্মরাক্ষস অথবা বেতাল যোনিতে ঘুরতে থাকে।
যখনই কোনো স্ত্রীর অল্প আয়ুতে মৃত্যু হয়, সে ওই একই প্রকারভাবে জনিতে ঘুরতে থাকে, কিন্তু তাকে আলাদা আলাদা নামে জানা হয়। যেমন কোনো নবজ্যোতি স্ত্রী অথবা প্রসূতা অল্প আয়ুতে মৃত্যুপ্রাপ্ত হয়, তাহলে সে রাক্ষসী হয়ে যায়। আবার যদি কোনো কুমারী কন্যার মৃত্যু অল্প আয়ুতে হয়ে যায়, তাহলে তাকে দেবী জনিতে ঘুরতে হয়। এই প্রকারের মৃত্যুর পর মৃত আত্মার শান্তি কিভাবে প্রাপ্ত হবে সেই বিষয়েও গরুড় পুরাণে কিছু উপায় বলা হয়েছে, যে এই প্রকারে অল্প আয়ুতে হওয়া মৃত্যুর পরে মৃত আত্মার শান্তি হেতু তার পরিবার পরিজনের সদস্যদের নদী অথবা কোনো শুদ্ধ জলে তর্পণ করা উচিত। এর সাথে মৃত আত্মার ইচ্ছা পূরণের জন্য পিণ্ডদান, শ্রাদ্ধ শান্তির কাজ অথবা সৎকর্মের মতো দান ধর্ম অথবা গীতা পাঠ করা উচিত। এই কর্মকাণ্ডগুলোকে কম করে তিন বছর পর্যন্ত চালিয়ে যেতে হবে। এর সাথেই মৃত্যুবার্ষিকীতে গরিব দুস্থ মানুষদের, মহাত্মা ব্যক্তিদের অথবা বালকদের ভোজন করানো উচিত। এর কারণ হলো যাতে মৃত আত্মা তাড়াতাড়ি মুক্তি পেতে পারে ও তার আত্মার যাতে শান্তি হয়। দুর্ঘটনা, রোগ অথবা কোনো অন্য প্রকারের অকাল মৃত্যুকে আটকানো মানুষের হাতে নেই, আর এইসব আমাদের পূর্বজন্মের কর্মের উপরেই অবধারিত হয়। হরে কৃষ্ণ।